আমরা তাহসিনুল উম্মাহ, তাহসিনুল উম্মাহ।
দ্বীনি শিক্ষায় অনন্য নজির স্থাপন করেছে উখিয়া উপজেলার কোটবাজারে অবস্থিত তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। প্রতিনিয়ত গড়ে উঠছেন মানসম্মত কোরআনের হাফেজ, বিজয় ছিনিয়ে আনছেন বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতা থেকে। উখিয়া উপজেলার অন্যতম ব্যস্ততম স্টেশন কোটবাজারের সৈকত রোডে অবস্থান তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার। উপজেলার শীর্ষ মাদ্রাসার তালিকায় ইতিমধ্যে জায়গা দখল করে নিয়েছে এই মাদ্রাসা। নিরিবিলি ও মনোরম পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক, পরিচালকবৃন্দ ও সঠিক তদারকি এই মাদ্রাসাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। প্রতি বছরে শত শত ছাত্র গড়ে উঠছেন পবিত্র কোরআনকে বুকে ধারণ করে। কোরআন শিক্ষার পাশাপাশি রয়েছে জেনারেল শিক্ষা। এই বছরেই নতুন করে শুরু হয়েছে মহিলা বিভাগ, যেখানে আপনার মেয়ে সন্তান কোরআনের শিক্ষা নিতে পারবে পরিপূর্ণ নিরাপত্তার সাথে। কোরআনের শিক্ষা পৌঁছে যাবে বাংলাদেশের সকল ঘরে, জ্বলে উঠবে নিভু নিভু প্রদীপ। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি একজন আদর্শ সন্তান গড়ে তোলার কারিগর হিসেবে আপনার পাশে রয়েছে তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। নামমাত্র মাসিক ফি, আবাসিক অনাবাসিক দুই ক্ষেত্রে আপনার আদরের সন্তান নিতে পারবে কোরআন শিক্ষা। মাদ্রাসার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার নির্বাহী পরিচালক এস.এম. সানাউল্লাহ। তিনি বলেন, দেশের নামি দামি টেলিভিশনে কোরআন প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে গৌরবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার পাশাপাশি উপজেলার বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতায় রয়েছে নজিরবিহীন সাফল্য। ভর্তি চলছে সীমিত আসনে। আপনার কলিজার সোনামণিকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য পরিবেশ যাচাই করা দাওয়াত দিয়েছেন তিনি।
আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে দক্ষিণ কক্সবাজারের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল উম্মার একজন নিষ্ঠাবান খাদেম হিসেবে কবুল করেছেন। বিশেষ করে তাহসিনুল উম্মাহ মাদ্রাসার শিক্ষকবৃন্দ যারা রয়েছেন, দিনরাত যাদের পরিশ্রমে আজকে হাঁটি হাঁটি পা পা করে তাহসিনুল উম্মাহ সফলতার দোরগোড়ায় পৌঁছেছেন, সেখানে আমাদের শিক্ষকবৃন্দের ভূমিকা রয়েছে অকল্পনীয়। আলহামদুলিল্লাহ, তারা এখলাসের সাথে সেবা দিয়ে যাচ্ছেন। পাশাপাশি তাহসিনুল উম্মাহ প্রতিষ্ঠা হয়েছিল 2021 সাল থেকে এ পর্যন্ত আমরা 3 বছরে পদার্পণ করেছি। এই 3 বছরে আমরা বিভিন্নভাবে সফলতায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের 2023 সালে ছয়জন ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করেছি। 2024 সালে এসে নয়জন ছাত্রকে আমরা সম্মাননা, হিফজুল কোরআন সম্মাননা পাগড়ি প্রদান করেছি।
আলহামদুলিল্লাহ, পাশাপাশি তারা উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, জাতীয় পর্যায়ে বিভিন্ন হিফজুল কোরআন কম্পিটিশনে তারা অংশগ্রহণ করে তারা সফলতার স্বাক্ষর রাখছেন। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর স্থান অধিকার করেছেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে কয়দিন আগে আমাদের উখিয়া হাজিরপাড়ায় যে ঐতিহ্যবাহী সিরত কমিটির উদ্যোগে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে তারা 2023 সালও 2024 সালেও অংশগ্রহণ করে 1 এবং 2 নম্বর স্থান অধিকার করেছে। তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ 2025 সালে এসেও 30 পারা গ্রুপে 1 নম্বর এবং 2 নম্বর স্থান অধিকার করেছে তাহসিনুল উম্মার মেধাবী শিক্ষার্থী বন্ধুরা। তো আমি বিশেষ করে আমাদের দর্শকদেরকে বলছি, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী অভিভাবক রয়েছেন সকলকে বলছি, আমাদের প্রতিষ্ঠানে আপনাদের জন্য অনেক সেবা আমরা দিয়ে যাচ্ছি। বিশেষ করে স্ট্যান্ডার্ড মানের, ভালো মানের একজন হাফেজে কোরআনের পাশাপাশি তাদেরকে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড মানের পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা জেনারেল ক্লাসের সেবা দিয়ে যাচ্ছি। আমাদের ভর্তির সুবিধাসমূহ আলহামদুলিল্লাহ, আমাদের হোস্টেল ব্যবস্থাপনা অনেক চমৎকার। শীতকালীন সময়ে আমরা গরম পানির সুব্যবস্থা রেখেছি। আর তিন বেলা স্বাস্থ্যসম্মত সুন্দর খাবারের পরিবেশন আমরা রেখেছি, দুই বেলা নাস্তার পরিবেশন রেখেছি। পাশাপাশি কোলাহল মুক্ত আমাদের এই ক্যাম্পাসে সুন্দর একটি মাঠ রয়েছে। আপনাদেরকে আমাদের ক্যাম্পাসে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের সীমিত আসনে ভর্তি চলমান, সম্পূর্ণ নিরাপদভাবে 2025 সালে এসে বালক বালিকা উভয় শাখা আমরা প্রতিষ্ঠা করেছি আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের দর্শক, আমাদের অভিভাবকবৃন্দ রয়েছেন, তাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে, আমরা তাহসিনুল উম্মার দ্বিতীয় শাখা বালিকা শাখা চালু করেছি 2025 সাল থেকে। সুতরাং যারা দেখছেন আমাদের অভিভাবকবৃন্দ, দর্শকবৃন্দ, সকলকে চায়ের দাওয়াত দিচ্ছি। আমাদের অফিসে আসেন, দেখে যান, মাদ্রাসার সেবা আপনারা দেখে যান। আল্লাহ পাক আপনাদেরকে অত্র প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী মুহিব্বিন হিসেবে, আমাদের সহযোগী হিসেবে কবুল করে নিন।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন মাজিদ পড়ে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। কোরআনের আলোয় আলোকিত হবে সমাজ, দেশ, সর্বোপরি বিশ্ব। কোরআন শিক্ষার এই মাদ্রাসা এগিয়ে যাবে আরও বহুদূর, তৈরি করবে বিশ্ববিখ্যাত কারি, ইসলামিক স্কলার ও ইসলামের একনিষ্ঠ দায়ী হিসেবে। আপনার সন্তানের কোরআন শিক্ষার জন্যই আপনার পাশে রয়েছে তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মুশাররফ করিম রুমি, উখিয়া 24।